আমার এক ভক্ত ছিল ওই লঞ্চের মধ্যে, আমার ভক্তের দেড় বছরের একটা মাইয়া ছিল বাবা। আল্লাহ, মাইয়াটা লইয়া আমার ভক্তের ঢাকা থেকে রওনা দিছে, দেশের বাড়ি যাইব, আর ঢাকা খাটবে না, আর খাটার সময় নাই। মাইয়ারে কয় মা রওনা দে, ঢাকার শহর কত কষ্ট করছি রে মা, এবার বাড়ি যাওয়ার পালা, গরিবের মুখে হাসি ফুটবে। ওরে গরিবেরা, এ গরিবেরা কই, গরিবের সব আশা দুনিয়ায় পূরণ হয় না। আমার নবী বলছে যাদের আশা দুনিয়ায় সব পুরা হবে না, আল্লাহ বেহেশতের মধ্যে পুরা করিয়া দেবে বাবা। গরিবেরা বড় লোকের পাঁচশো বছর আগে বেহেশতে যাইবে বাবা। আমার ওই ভক্ত ডাক দেখা কষ্ট হয়নি বাবা, কষ্ট হয়। আমার ভক্ত ডাক দেখা হুজুর, আমার স্ত্রী আর আমার দেড় বছরের মাইয়া লই আমরা লঞ্চের নিচতলায় ছিলাম। হুজুর কখন আগুন লাগছে আমরা আলাপ পাইনি, আমরা ঘুমাইছিলাম। রাত তখন তিনটা কি সাড়ে তিনটা, নিচে আগুন লাগছে ইঞ্জিনের মধ্যে। বাবা আমরা আমাদের লঞ্চ গুলো স্টিল দিয়ে তৈরি, যারা দেখছেন বাবা, এক পাশে আগুন লাগলে অন্য পাশ এমনি গরম হইয়া যায় বাবা। স্টিলের এক পাশে আগুন লাগলে আর এক পাশ গরম হয়, লঞ্চ গুলোর সাথে তামা লাগানো থাকে, পিতলের পাত থাকে বাবা। এক পাশ গরম হইলে আর এক পাশ আগুনের মতো হইয়া যায় বাবা। আমার ভক্ত ডাক দেখো হুজুর রে, আগুন যখন লাগিয়া গেল মানুষগুলো দৌড়াইতে পারে না, চতুর্পাশে আগুন আর আগুন। হুজুর আপনি জাহান্নামের বয়ান করেন, আমি জাহান্নাম দেখছি। আল্লাহু আকবার। আপনি জাহান্নামের বয়ান করেন, আমি চোখে জাহান্নাম দেখছি। হুজুর যখন আগুন লাগিয়া গেল, কত মহিলারা বাচ্চা থুইয়া লাফ দিয়ে পানিতে পড়ছে, আরে বাচ্চা আগুনের মধ্যে দাউ দাউ করিয়া পড়তে আছে। হুজুর আমার দেড় বছরের মাইয়াটা আমার গলাটা ধরে চুমা দিয়ে আব্বা আল্লাহ আব্বা আপনি আমারে থুয়ে যাইয়েন না আব্বা, মায়া করে না রে আব্বা, আপনি আমারে থুয়ে যাইয়েন না, আমার বাঁচতে মনে চায়, আমার এরাইকা যাইয়েন না হুজুর। আমি আমার স্ত্রী বললাম তুমি যেভাবে পারো দৌড় দাও, আমি মাইয়াটা লইয়া কোনো মতে বাঁচিব, যদি মাওলায় বাঁচাইয়া রাখে হাসরের মা বাঁচাই যদি রাখে দেখা হবে, আর যদি মরিয়া যায় দাবি ছাইরা দিও, আর দেখা হবে না। এই বললে হুজুর আমি দেড় বছরের মাইয়াটা একটা গামছা ছিল আমার গায়ে, আমি গামছাটা দিয়ে মাইয়াটা পিঠের নিচে নিলাম, পিঠের দিকে দিয়ে বললাম মা আমার গলা ধর, আল্লাহ আমার গলাটা ধর। আমি গামছাটা দিয়ে পিস বিলাই ভাবে বুকের মধ্যে তিনটা বান দিলাম, বান দিয়ে বললাম মা তুই আমার গলা ছাড়বি না মা গো, তোর জন্য মানুষের বাড়ি কাম করছি, মানুষের কত কষ্ট কথা শুনছি রে, তোকে মুখে হাসি ফুটাবার জন্য কত বাড়ি বাড়ি তোর মায়ার আমি কাম করছি। ও মা, তুই আমার সারবি না, আমার ধৈর্য রাখ। এ অনর ভাই, আল্লাহ, আজকে তার বইনে কিন্তু আর পাগড়ি পাইল না। আল্লাহ, ওই ভাই কল যায় কত আগুন জ্বলে।